শিল্পী দেবাশিস বারুইয়ের ভাবনায় সেজে উঠেছে এবারের দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। এবছর তাদের থিমের নাম তরঙ্গ। চোখ ধাঁধানো মণ্ডপ সজ্জা, ধিমি নেপথ্য সঙ্গীতে এক অন্য আবহ তৈরি হয়েছে গোটা মণ্ডপ জুড়ে। এই মণ্ডপের প্রতিমার সামনে একটি বিশালাকার গোলক ঘুরছে, তার মধ্যেই প্রতিমা। ফুটিয়ে তোলা হয়েছে মানুষের জীবনের চালচিত্র। জীবন বহমান যেন তরঙ্গ, শেষ অবধি পৌঁছতে পারে কজন। শিল্পী দেবাশিস বারুইয়ের ভাবনায় এই মণ্ডপ ফুটে উঠেছে। তার কথায় তরঙ্গের কোনো শেষ নেই। দর্শনার্থীদের অবস্থান বদলের সঙ্গে সঙ্গে মণ্ডপের দেখার দৃষ্টিভঙ্গিও বদলাতে শুরু করবে, এমনটাই দাবি শিল্পীর। মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে প্রচুর লোহা, ফাইবার, কাঠ। আরজিকর কাণ্ডের পর আন্দোলন চলছে কলকাতা সহ একাধিক জেলায়। এই পরিস্থিতিতে উৎসবে ফেরা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পর বিতর্ক তৈরি হয়েছিল। অনেকেই জানিয়েছিলেন উৎসবে ফিরবেন না। মণ্ডপের উদ্যোক্তাদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার ঐতিহ্যকে বিশ্বের কাছে তুলে ধরছেন, তাদেরও সেই চেষ্টাই থাকবে। গায়িকা অদিতি মুন্সী এদিন ঘুরে যান দক্ষিণ পাড়ার এই মণ্ডপ।
আমি মনে করি আমাদের সিএম মুখ্যমন্ত্রী যেভাবে বাঙালির কালচারটাকে প্রমোট করছে, দুর্গাপুজোটাকে, তার ফলস্বরূপ দুর্গাপুজো ইউনেস্কোয় স্বীকৃতি পেয়েছে। এই জিনিসটা সারা পৃথিবী আজকে দুর্গাপুজো, আর বাঙালির ইমোশন হচ্ছে দুর্গাপুজো। অনেকে আজকে একটা ঘটনা ঘটেছে, একটা নক্কারজনক ঘটনা, একটা সামাজিক ব্যাধি, সেটা ছিল, থাকবে এবং চলবেও। আমাদের সিএম তো সেটা বলেনি কিছু। সিএম আর ভারতবর্ষে এরকম ঘটনা করে সাত আট বছরে দেখবে ট্রায়াল হয়ে বেরিয়ে যায়, কিন্তু আমাদের সিএম আর আমার নেতা অভিষেক ব্যানার্জি যে বিলটা পাশ করেছে, আনছেন পঞ্চাশ দিনের মধ্যে কভার আপ করার, সেটা কোন স্টেট করেছে এই নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না।